সুপ্রভাত, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবারে আপনাদের অসংখ্য অসংখ্য স্বাগত জানাই, ভালোবাসা জানাই। আজ হচ্ছে শুভ নববর্ষ, তাই আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। আর এখন আমি রেডি হয়ে গেছি, এই দেখুন আমি আর ছেলে যাচ্ছি মন্দির শুভ নববর্ষের একটু পুজো করতে। আপনারা সকলে আমার ভিডিওটি শেষ অবধি দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
শিবের মাথায় ঢালো, প্রণাম করো, প্রণাম করো, রেখে প্রণাম করো, বসে প্রণাম করো।
পয়লা বৈশাখের দিন ভাবলাম হাজব্যান্ডকে নিজের হাতে বানিয়ে কিছু খাওয়াই, তাই ঠিক করলাম echorkofta বানাবো। গাছেই ছিল ইঁচড়, সঙ্গে সঙ্গে কেটে নিলাম। তারপর ইঁচড়গুলোকে ছোট ছোট পিস করে পরে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে পরে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করার পর ওটার সাথে সামান্য আদা বাটা, বেসন, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ দিয়ে সেটাকে ভালো করে মেখে নেব। মাখার পর লাড্ডুর মতো গোল গোল পাকিয়ে নেব। তারপর ওটাকে তেলে ভেজে নিতে হবে। যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে ওটাকে তুলে নেব। এরপর একটি কড়াই নিলাম, ওটার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এরপর গরম মশলা দিয়ে দিলাম। এরপর যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দেবো এটাতে, একটু ফ্রাই করে নেব। তারপর আমি আলুগুলো দিয়ে দিলাম, বড় বড় কাটিনি আলুগুলো, ছোট ছোট কেটেছি কারণ সেদ্ধ হতে সময় লাগবে, আর ছোট কাটলে সেদ্ধ হতে সময় লাগবে না। এরপর আমার আদা রসুন বাটা, গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু আমি ম্যাগি মশলা নিয়েছি। এগুলো সবগুলো একসাথে জল দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর ওটাকে আমি ঢেলে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি উপর থেকে দিচ্ছি কাশ্মীরি রেড মশলা আর গরম মশলা দিলাম। এরপর আমি আবারও ওটাকে নাড়াচাড়া করে নেব। তারপর একটু জল দিয়ে পরে ওটাকে আমি সামান্য ঢাকা দিয়ে রেখে দেব যাতে ওটা একটু সেদ্ধ হয়।
এরপর আমি ঢাকনা তুলে দেখলাম যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। এরপর আমি এটার মধ্যে টক দই অ্যাড করব। তারপর আমি কিছুক্ষণ ওটাকে নাড়াচাড়া করার পর ওটার মধ্যে আমি যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো সব এটার মধ্যে ঢেলে দেবো। সামান্য ফুটিয়ে নেব বেশিক্ষণ। এরপর একটু স্বাদ মতো লবণ দেবেন। এরপর যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এটার মধ্যে ঢেলে দেবো। আর echorkofta রেডি। কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এখনকার মতো এখানেই আমি শেষ করছি। Tata, bye bye.